আসসালামু আলাইকুম। জি, দাদাবাড়ি এগ্রো থেকে আমি ইঞ্জিনিয়ার সোহেল বলতেছি। আজকে আপনাদের দেখাবো আসলে এগুলো আমার এক্সপিরিয়েন্স। আসলে যারা মুরগি পালন করছে এবং ফাওমি মুরগি পালন করছে তারাই এইসব বিষয়গুলো জানবে আসলে কোন মুরগিতে ডিম দেয়। অনেকেই আসলে মুরগি বয়স হয়ে গেছে তারপরেও ডিম দিচ্ছে না, কোন মুরগি ডিম দেয় এতগুলোর মধ্যে বের করা যায় না। তাহলে এখানে দেখেন একই বয়সের বাচ্চা, আপনার কিছু মুরগি দেখা যাচ্ছে উপরের ঝুঁটিটা, এই যে দেখেন এটা কিন্তু মুরগির উপরে ঝুঁটিটা হইছে। আবার ওই যে দেখেন পেছনে আর একটা মুরগির ঝুঁটি ছোট্ট দেখা যাচ্ছে, এই মুরগিটার ঝুঁটিটা ছোট্ট দেখা যাচ্ছে। এই মুরগিটা ডিম দেয় না। আর যে মুরগিটা বয়স কিন্তু একই, আর যেই মুরগিটার ঝুঁটিটা অনেক বড় এবং এই মুরগিটা কিন্তু ডিম দেয়। এটা হলো আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে সাধারণত যারা ফাওমি মুরগি পালছে মূলত তারাই বুঝতে পারবে, তারাই এইসব বিষয় জানতে পারবে। তা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের কাছে ভাবলাম যে এই বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, যেটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো আপনারা জিনিসটা জানতে পারবেন, বুঝতে পারবেন। অনেকে যারা নতুন এরা জানে না, দেখা যায় যে 3 মাসের বাচ্চা বলে বলছে, একজনের কাছে যায় জিজ্ঞাসা করছে, ভাই আমি রানিং মুরগি নেব। রানিং মুরগি তো সে দেখে নিয়ে আসবে, কিন্তু এসে দেখবে যে মুরগি একটা মুরগিতেও ডিম দেয় না। সেই ক্ষেত্রে এই ইনফরমেশনটা দিলাম। মোটামুটি আপনার 70 থেকে 80% মানে এটা কনফার্মেশন থাকে যে এই মুরগিগুলা আপনার ডিম দিবে। যেই মুরগিগুলার দেখবেন, এই যে দেখেন এই মুরগিটার উপরে ঝুঁটি হয়েছে, মানে এই মুরগিটার ডিম দিতেছে আমার, ঠিক আছে। আবার এই মুরগিটা দেখেন একই বয়সের মুরগি, এই মুরগিটার ঝুঁটি দেখেন কত বড়, আর এই মুরগিটার ঝুঁটিটা দেখেন কত ছোট। এই দেখেন এই মুরগিটার ঝুঁটি হয় না, তার মানে এই এখন ডিম দিতেছে না, একই বয়স, কিন্তু ওটার উপরের মাথার যে বইল, আমরা অনেক জায়গা বইল বলি, সে বইলটা এই যে দেখেন একই বয়স, একটার মাথায় বইল আছে আর একটার মাথায় বইল নাই। যেটার মাথায় বইল আছে সেটা ডিম দিচ্ছে, যেটার মাথায় ডিম মানে বইলটা নাই সে ডিম দিচ্ছে না। ও ওই সময় ডিম দিবে যে সময় ওর বইলটা বড় হবে, একটু সুন্দর করে হবে, সেই ক্ষেত্রে ও ডিম দেওয়া শুরু করবে। তাই এই বিষয়টা জেনে দেখে আপনারা যে সময় মুরগি কিনবেন, যে সময় আপনারা মুরগি কেনার জন্য যাবেন একজনের কাছে, আপনারা যেন প্রতারিত না হন। মূলত প্রতারণা ঠেকানোর জন্য আমি যে সব জায়গা আসলে গিয়ে প্রতারিত হয়েছি বা সম্মুখীন হয়েছি, বিপদের সম্মুখীন হয়েছি, আপনাদের সাথে এই কারণেই এই বিষয়গুলো শেয়ার করা। আপনারা অবশ্যই এই বিষয়গুলো দেখে মুরগি নেবেন। কেউ যদি আপনাকে যদি কোরিয়ারও মুরগি দিয়ে থাকে, আপনি এই বিষয়গুলো দেখে তারপরে আপনি মুরগিগুলো রিসিভ করবেন। তাছাড়া আপনারা কোনো সময় মুরগি রিসিভ বা মুরগি কিনবেন না। আমি আবারও বলতেছি, মুরগি কিনবেন না। কারণ দেখেন একই বয়সের মুরগি আপনার এইটা উপরে বইল আছে, এটার কিন্তু ডিম দিচ্ছে। আবার ওই যে দেখেন এখানে আর একটা একই সেম বয়স, কিন্তু এটার বইলই হয় না, তার মানে ও এখনও ডিম দিচ্ছে না বা ডিম পাড়ার উপযোগী হয় নাই, যার কারণে ওর মাথার বইলটাও এখনও বড় হয় নাই। এইগুলো দেখে আপনারা অবশ্যই মুরগি কিনবেন, তাহলে আর প্রতারিত হবেন না। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দাদাবাড়ি এগ্রোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।